DD Channel, সত্য প্রচারে সোচ্চার। পাঁচবিবিতে ইমরান হোসেন স্মৃতি নাইটশর্টপিচ ক্রিকেট টুর্নামেন্টের পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। মাদক থেকে যুব সমাজকে দূরে রাখতে খেলাধুলার বিকল্প নেই, এই স্লোগানকে সামনে রেখে মাদকমুক্ত যুব সমাজ গড়তে ও ক্রীড়াঙ্গনে উদ্বুদ্ধ করতে জয়পুরহাটের পাঁচবিবিতে ইমরান হোসেন স্মৃতি নাইটশর্টপিচ ক্রিকেট টুর্নামেন্ট 2025-এর ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। শেষে পুরস্কার বিতরণ অনুষ্ঠান আজ 17 ফেব্রুয়ারি সোমবার রাত 1টায় পোস্ট অফিস পাড়ায় অনুষ্ঠিত হয়। পোস্ট অফিস পাড়া যুব সমাজের আয়োজনে 16টি টিমের অংশগ্রহণে দুদিনব্যাপী 6 ওভারের এই শর্ট পিচ টুর্নামেন্টের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন পৌর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মোরসালিন। জয়পুরহাট জেলা ছাত্রদলের ত্রাণ ও দুর্যোগ বিষয়ক সম্পাদক হারুন রশিদ দোয়েলের সঞ্চালনায় এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন জয়পুরহাট জেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক, উদীয়মান তরুণ নেতা, ক্রীড়াপ্রেমী মোহাম্মদ শামীম হোসেন মণ্ডল। বিশেষ অতিথি হিসাবে আরও উপস্থিত ছিলেন পৌর বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক হারুনুর রশিদ সজল, পৌর ছাত্রদলের সাবেক সহসভাপতি মুন্না আনসারি, বিশিষ্ট ব্যবসায়ী মনসুর রহমান খোকন, জয়পুরহাটের সহ স্কুল বিষয়ক সম্পাদক সোহেল রানা, আয়োজক পাপ্পু ও তুর্য প্রমুখ। শেষে চ্যাম্পিয়ন ক্ষেতলাল মুরব্বী একাদশ ও রানার্স আপ পাঁচবিবি ক্রিকেটার একাদশ দলের হাতে ট্রফি ও প্রাইজ মানি প্রদান করেন প্রধান অতিথি। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, DD Channel news desk.
রাত গভীর, দু একটি কথা বলেই আমি আমার বক্তব্য শেষ করব। মাদক মুক্ত সমাজ গড়তে হলে খেলার কোনো বিকল্প নেই। মাদক পাশাপাশি নিজেকে ফিট রাখা, মানসিক বিকাশ, শারীরিক চর্চা, এসব নিজেকে ভালো রাখার জন্য খেলার প্রয়োজন। তো সবচেয়ে বড় বিষয় হলো কি যে আমাদের চারপাশে মাদকের ভয়াবহ থাবা, এখান থেকে রক্ষা পেতে হলে যুব সমাজকে খেলার মধ্যে আবদ্ধ রাখতে হবে। যদি আমরা যুব সমাজকে খেলার মধ্যে আবদ্ধ রাখতে পারি, তাহলে মাদকের ভয়াবহ থাবা থেকে যুব সমাজকে রক্ষা করা সম্ভব। এটি হলো আমার পরামর্শ। আর দ্বিতীয় কথা হলো, যেহেতু পোস্ট অফিসে আসলে আমরাও দেখেছি এখানকার ছেলেরা ক্রিকেট খেলতো, তারপরে শীতকালে র্যাকেট খেলা হতো। তো পোস্ট অফিসের কর্তৃপক্ষ এমন একটা ব্যবস্থা নিয়েছে, মানে পার্শ্ববর্তী ছেলেরা যে খেলবে, খেলার কোনো জায়গা নেই। তো যাই হোক, আমি দু একের মধ্যেই পোস্ট অফিস কর্তৃপক্ষের সঙ্গে আমি বসবো এই বিষয়টি নিয়ে। মানে আমার চেষ্টা থাকবে শতভাগ খেলার যেন একটা পরিবেশ বা মাঠ যেন সৃষ্টি করতে পারি। আমার বিশ্বাস ইনশাল্লাহ আমি কথা বললে হয়তো হয়ে যাবে। মাঠ সংস্কার করতে হবে, মাঠে অনেক খালাখন্দ হয়ে আছে, মাঠ সংস্কারের যা খরচ হবে এটা আমি নিজে ব্যক্তিগত করে দেবো ইনশাল্লাহ। এই আশা আহ্বান রেখে আজকের এই বিজয়ী টিম যারা হয়েছে এবং যারা রানার্স আপ হয়েছে সকলকে অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।